আজ বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি 2025। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজ বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি 2025। আজকের ভিডিওতে আলোচনা করব বাংলা, ইংরেজি ও আরবি মাসের আজ কত তারিখ। আমাদের বিভিন্ন কাজের ক্ষেত্রে বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখের প্রয়োজন হয়। এছাড়াও হঠাৎ আমাদেরকে মুরব্বীরা প্রশ্ন করে বাংলা কি মাস চলে এখন, হিজরি কত সাল চলতেছে, আমরা বলতে পারি না। তাই নিয়মিত বাংলা, ইংরেজি ও আরবি মাসের তারিখ আপডেট জানতে Harun_Tech_Unlimited চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সরাসরি মূল ভিডিওতে চলে যাচ্ছি। আজ বৃহস্পতিবার 6 ফেব্রুয়ারি 2025। এখন জানবো বাংলা মাসের আজ কত তারিখ। বাংলা মাসের হলো 23শে মাঘ 1431। আরবি মাসের আজ কত তারিখ? আরবি মাসের হলো 6 শাবান 1446 হিজরি। বন্ধুরা, নিয়মিত আপডেট জানতে এখনো যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। সকলের সুস্বাস্থ্য এবং মঙ্গল কামনায় আজকের ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আবারও কথা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।